Hare krishna প্রিয় ভক্তগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের যদি চ্যানেলটিতে আপনাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আলোচনা ভগবান বিষ্ণুকে দেবী তুলসী কেন অভিশাপ দিয়েছিলেন, বৃন্দা দেবীর সাথে shalgram shila কেন বিবাহ হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী বৃন্দা নামে একটি মেয়ে ছিল। তিনি দৈত্য বংশে জন্মগ্রহণ করেছিলেন। বৃন্দা শৈশব থেকে ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত ছিলেন। তিনি অত্যন্ত স্নেহে ঈশ্বরের উপাসনা করতেন। তিনি বড় হয়ে রাক্ষস রাজা জলন্ধরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। জলন্ধর সমুদ্র থেকে উদ্ভূত হয়েছিল। বৃন্দা অত্যন্ত অনুগত নারী ছিলেন এবং সর্বদা স্বামীর সেবা করতেন। একবার দেবতা এবং রাক্ষসদের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল। জলন্ধর যখন যুদ্ধে যাচ্ছিল তখন বৃন্দা বলেছিলেন, স্বামী আপনি যুদ্ধে যান, আপনি ফিরে না আসা পর্যন্ত আমি আপনার বিজয়ের জন্য আচার অনুষ্ঠান করব। জলন্ধর যুদ্ধে গেল এবং বৃন্দা ব্রত সংকল্প নিয়ে পুজোয় বসলেন। তখন দেবতারাও বৃন্দার পুজোর প্রভাবের কারণে জলন্ধরকে পরাস্ত করতে পারছে না। সমস্ত দেবতারা যখন হাঁটতে শুরু করলেন তখন তারা সকলে ভগবান বিষ্ণুর কাছে গেলেন। দেবতারা ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন। ভগবান বিষ্ণু বললেন, বৃন্দা আমার পরম ভক্ত, আমি তার সাথে প্রতারণা করতে পারি না। তখন দেবতারা বললেন, আমাদের কাছে আর কোনো সমাধান নেই, আপনাকে আমাদের সাহায্য করতেই হবে। দেবতাদের আকুল প্রার্থনায় ভগবান বিষ্ণু রাজি হলেন। তিনি জলন্ধরের রূপ নিয়ে বৃন্দার প্রাসাদে চলে গেলেন। বৃন্দা তার স্বামীকে দেখা মাত্রই তিনি পূজা থেকে উঠে তার স্বামীর চরণ স্পর্শ করলেন। এইভাবে বৃন্দার সংকল্পটি ভেঙে গেল। বৃন্দার সংকল্প ভাঙার সাথে সাথে দেবতারা যুদ্ধে জলন্ধরকে হত্যা করলেন এবং তার মাথা কেটে ফেললেন। জলন্ধরের কাটা মাথা বৃন্দার প্রাসাদে এসে পড়ল। বৃন্দা তার স্বামীর কাটা মাথা দেখে হতবাক হয়ে গেলেন এবং ভাবলেন, তার সামনে দাঁড়িয়ে এই ব্যক্তি কে? বৃন্দা দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তিনি কে? তখন ভগবান বিষ্ণু তার আসল রূপ ধারণ করলেন, তবে কিছুই বলতে পারেননি। বৃন্দা সব বুঝলেন। স্বামীর মৃত্যুতে রাগান্বিত হয়ে তিনি প্রভুকে অভিশাপ দিলেন, তিনি তাৎক্ষণিক প্রস্তর হয়ে উঠবেন। ভগবান বিষ্ণু অভিশাপ পেয়ে সঙ্গে সঙ্গে প্রস্তর খণ্ডে পরিণত হয়ে যান। ভগবান বিষ্ণু পাথরে পরিণত হওয়ার পর সমস্ত দেবদেবীদের হাহাকার শুরু হয়ে যায়। মাতা লক্ষ্মী বৃন্দার সামনে কাঁদতে কাঁদতে প্রার্থনা করতে শুরু করলেন। মাতা লক্ষ্মীর অনুরোধে বৃন্দা ভগবান বিষ্ণুকে অভিশাপ থেকে মুক্ত করেছিলেন এবং স্বামীর মাথা নিয়ে সতী হয়ে গেলেন। বৃন্দা সতী হওয়ার পর তার ছাই থেকে একটি উদ্ভিদ বেরিয়ে এসেছিল। তারপর ভগবান বিষ্ণু বলেছিলেন, আজ থেকে এই উদ্ভিদের নাম হবে তুলসী, কে পূজা করা হবে। আমার একটি রূপ এই পাথরের আকারে থাকবে যা তুলসীর সাথে শালগ্রাম নামে উপাসনা করা হবে এবং তুলসী ছাড়া আমি ভোগ গ্রহণ করব না। সেই দিন থেকে তুলসীর পুজো করা হয়। এরপর থেকে প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের দেব প্রবোধিনী একাদশীতে shalgram shila সঙ্গে তুলসীর বিবাহ করা হয়। শাস্ত্র মতে শালগ্রামের সঙ্গে তুলসীর বিবাহ করলে সেই ভক্ত পরলোকে যশ লাভ করেন। জয় শ্রী বৃন্দা দেবী কি জয়। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।